নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ পটলের রেসিপি। একঘেয়ে পটলের রেসিপি খেতে আর ভালো না লাগলে এক চামচ পাঁচফোড়ন দিয়ে বানিয়ে নিতে পারো দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপি। পাঁচফোড়ন এই প্রসেসে একবার ব্যবহার করে দেখো, তোমরা বলবে সত্যি পটলের নতুন কিছু রেসিপি খেলাম। কোন সময় এই পাঁচফোড়ন ব্যবহার করেছি, কিভাবে করেছি, সেটার জন্য ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। আর যদি মৌসাম ক্রিয়েটিভিটির নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর রেসিপি ভালো লাগলে একটি লাইক। তাহলে চলো রান্নায় চলে যাই। প্রথমেই পরিমাণ মতন পটল ছেড়ে ছেড়ে খোসা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে তেরছাভাবে কেটে ধুয়ে নিয়েছি। পটলের শেপ তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। তারপরে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে সমস্ত পটলগুলোর গায়ে মশলা মাখিয়ে নিতে হবে। আর পটল রান্নার আগে অবশ্যই এই মশলাগুলো পটলে ব্যবহার করবে। একই সাথে দুটো মাঝারি মাপের আলু খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নেব। রান্নাটা শুরু করার আগেই এক চামচ পাঁচফোড়ন লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। হালকা গন্ধ বেরালে নামিয়ে নেব আর তারপর হালকা গরম থাকতেই গুঁড়ো করে নেব। তবে এই পাঁচফোড়ন গুঁড়ো অন্যভাবে রান্নায় ব্যবহার করব একদম রান্নার শেষে। এরপরে কড়াই আবার গরম করে নিয়ে হাফ কাপ পরিমাণে মুগ ডাল ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। আর এই সময় হাত কিন্তু একদম বন্ধ রাখা যাবে না, বারবার মুগ ডাল নাড়তে হবে, তা না হলে বেশি বাদামি রঙ আসবে, ডালের স্বাদও তাতে বদলে যাবে। ডাল ভাজা হয়ে গেছে, একটি বাটির মধ্যে ঢেলে নেব। তারপর জল দিয়ে ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এরপরে প্রেশার কুকারে দিয়ে দেব, আর কুকারে পরিমাণ মতন জলও যোগ করে দেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ, সামান্য কাঁচা সর্ষের তেল, দিয়ে দেব এক চিমটে হলুদ গুঁড়ো। এরপরে কুকারের মুখটা আটকে নিয়ে গ্যাসে প্রথমে হাই ফ্লেমে একবার, তারপর লো ফ্লেমে দুইবার সিটি দিয়ে নেব। এবার আসবো মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেলের পরিমাণ তোমরা কম বেশি করে নেবে। তেল গরম হয়ে এলে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন আর হলুদ। এরপরে আলু লো টু মিডিয়াম ফ্লেমে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। হালকা বাদামি কালার চলে এলেই দিয়ে দিতে হবে কেটে রাখা পটল। এবার পটল দিয়ে আঁচ কমিয়ে বাড়িয়ে পটল আলু ভেজে নিতে হবে। আলুর সাথে একসাথে পটল দিলে পটলগুলো একদম নরম হয়ে যেত, তাই এইভাবে আলু 70% ভাজা হলে পটল যোগ করবে, তাহলে দেখবে পটল নরম হবে না। আলু পটল খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে আলু পটলগুলোকে তুলে নিতে হবে।
এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। অবশ্যই নিরামিষ রান্নায় ঘি যোগ করলে দেখবে স্বাদ একদম অন্যরকম লাগে আর খেতেও বেশ সুস্বাদু হয়। দিয়ে দেব একটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর দেব 1 চিমটে হিং। হিংটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে মশলার মধ্যে সামান্য জল যোগ করে দেব, তাহলে মশলা একদমই পুড়ে উঠবে না। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব এই সময় 4টি কাঁচা লঙ্কা মুখ কেটে নিয়ে। তারপর আবারও মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো তেল অনেকটা বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব টমেটো পিউরে। এখানে আমি দুটো মাঝারি মাপের টমেটো গ্রাইন্ড করে নিয়ে রান্নাতে যোগ করলাম। এরপর আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে হাতে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আঁচ কমিয়ে বাড়িয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু পটল। আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু পটলের সাথে বাকি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আলু পটলের মধ্যে মশলা খুব ভালো মতন চলে যায়। আলু পটল কষানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে দেখো আলু পটলের গা থেকে তেলও বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল, সাথে আরও খানিকটা জল যোগ করে দেব। তোমরা যদি ঝোলটা বেশি পছন্দ করো তাহলে জলের পরিমাণটা বেশি দেবে, না হলে একটু জল কম রাখতে পারো। এই সময় আবারও দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আরও একবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে ফ্লেমটাকে হাই করে একটু ফুটিয়ে নিতে হবে। আর মাঝে আবারও একবার ফিরে আসবো, একটু নেড়ে দিতে হবে, কারণ যেহেতু মুগ ডাল আছে তাই কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। তাই আরও একবার ভালো করে নেড়ে নিয়ে একবার দেখে নিই আলু সেদ্ধ হলো কি না। দেখো আলু সেদ্ধ হয়ে এসেছে। আরও একবার খুব ভালো করে একটু মিশিয়ে নিই আর তারপরে আর একটু ফ্লেমটাকে কমিয়ে ফুটতে দেব। আর এই সময় যোগ করে দেব 1 চামচ পরিমাণে চিনি। নিরামিষ রান্নাতে চিনির ব্যবহারটা করতেই হয়, না হলে স্বাদটা ঠিক আসে না, পানচে টাইপের লাগে। আবারও খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে নেব। আর এবার শেষের দিকে চলে এসেছি রান্নার। এখানে এবার কিভাবে পাঁচফোড়নটা আমি দিচ্ছি দেখে নাও। গ্যাসে বসিয়ে দিয়েছি একটি ছোট্ট প্যান। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে ঘি। ঘি গরম হয়ে এলে একটি শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর একদম শেষে যোগ করে দিয়েছি শুরুতে যে আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো পাঁচফোড়ন দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে।
এরপরে সাথে সাথে আলু পটলের তরকারির মধ্যে এই ঘিয়ে ভাজা পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে সমস্ত কিছু তরকারির সাথে আরও একবার মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একবার এক চামচ পাঁচফোড়ন ঘিয়ে ভেজে এইভাবে দিয়ে দেখো, দুর্দান্ত স্বাদ হয় আলু পটলের তরকারি। বা যে কোনো তোমরা নিরামিষ রান্নাতে এইভাবে পাঁচফোড়ন ব্যবহার করে দেখতে পারো। পাঁচফোড়ন দিয়ে কিন্তু আমি আর ফোটাইনি, সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তারপর খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে এইভাবে বাটির মধ্যে ঢেলে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।